আসসালামু আলাইকুম আমার প্রিয় রাজবাড়িবাসী, সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখন কই আছি জানেন? আমি এখন আছি আমাদের রাজবাড়ী পদ্মা নদীর পাড়ে। পদ্মা নদী পাড়ে আসলে আজকে আসার কারণটা হচ্ছে অনেকদিন আসি না, নদীর কি অবস্থা দেখার জন্য আসলাম। আর ইদানিং একটা খুব হাইপ ক্রিয়েট হয়েছে রাজবাড়ী পদ্মা নদীর পাড় নিয়ে, যে রাজবাড়ী পদ্মা নদীতে নাকি কুমির দেখা যাচ্ছে। আবার আমাদের এই পদ্মা পুলকের পাশে নাকি 2-3 দিন আগে কুমির দেখা গেছে। আমি জানি না সত্যতাটা কতটুকু, কিন্তু আশেপাশের মানুষজনের কাছ থেকে যেটা শুনলাম যে এখানে নাকি কুমির দেখা গেছে। এই কুমিরের এই ব্যাপারটা নিয়ে আমাদের রাজবাড়িবাসীর ভিতরে, বিশেষ করে নদীর পার্শ্ববর্তী এরিয়াতে যারা থাকেন তাদের ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে। এই আতঙ্কটা আমরা অনেকেই কিন্তু মজার ছলে নিয়ে নিছি এই কুমিরের ব্যাপারটা। আসলে কি এটা কি মজার কিংবা মজার ছলে নেওয়ার জিনিস? না। আমি অবশ্যই আশা করতেছি আমাদের রাজবাড়ী প্রশাসন এই কুমিরের ব্যাপারটা নিয়ে সিরিয়াস হয়েছে কিংবা কোনো পদক্ষেপ নিছে, অবশ্যই নিছে কিংবা নেওয়া উচিত। যদি না নিয়ে থাকে, আমরা সবাই আশা করব যে প্রশাসন এটার অবশ্যই দ্রুত কোনো ব্যবস্থা গ্রহণ করুক। এবং আমাদের কিন্তু রাজবাড়িতে ধরতে গেলে এই একটাই সবথেকে সুন্দর বিনোদন কেন্দ্র। আমাদের রাজবাড়িতে যিনি মাননীয় ডিসি স্যার আছেন, আপনারা খেয়াল করে দেখবেন কিন্তু আমাদের এই রাজবাড়ি পদ্মা পাড়টা আগে কেমন ছিল আর তিনি তার কর্মদক্ষতা এখন আমাদের পদ্মা পাড়টা কীরকম করে তুলছেন। আমাদের সবচেয়ে বিনোদন কেন্দ্র এবং সবচেয়ে সুন্দর প্লেস হিসাবে তিনি তৈরি করছেন। আমাদের এখানে বসার জায়গা করছেন, পদ্মা পুলক তৈরি করছেন, অসাধারণ। আমরা কিন্তু দিন শেষে সকল কর্মব্যস্ততার পরে কিন্তু আমরা পরিবার পরিজন নিয়ে কিন্তু আমরা এই রাজবাড়ী পদ্মা পাড়েই আসি। একটা জিনিস হিসাব করে দেখেন, ক্ষতি কিন্তু একবার হয়ে গেলে সেটা যার সাথে হয় সেই পরিবারটা কিংবা সেই ব্যক্তিটাই কিন্তু বোঝে। তাছাড়া অন্য একটা পরিবার কিংবা অন্য মানুষ, আমরা কয়দিন কষ্ট পাবো, পরে কিন্তু ভুলে যাব। এই কুমির দ্বারা যদি আমাদের কখনো কোনো ক্ষতি হয়ে থাকে কিংবা হয়ে যায়, আমরা কিন্তু পরবর্তীতে কিন্তু ক্ষতি সাধনটা করতে পারবো না। তা সর্বপ্রথম আমার কাছে যেটা আবেদন আপনাদের কাছে, যে আপনারা নদী পাশে আশেপাশে যারা বসবাস করেন তারা সবাই সতর্ক থাকবেন। এবং আমিও কিন্তু একজন সন্তানের বাবা, আপনার সন্তানদের সাবধান তো রাখবেনই, মানে নদীর পাশটা টোটাল এড়াই চলুন। নদীতে এসে দেখলাম যে অনেক মানুষজন আছে, অনেকে গোসল করতেছে। আর কুমির আমি যতটুকু জানি তারা গভীর পানিতে না, তারা পাড়ের আশপাশ দিয়ে থাকার চেষ্টা করে কিংবা থাকে। এই যে যারা গোসল করতেছেন, যারা বাসায় খাবারের রান্না করার জন্য পানি নিয়ে যাচ্ছেন, ধরেন হঠাৎ একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেল, তখন কি করবেন? তখন কি কিছু করতে পারবেন? পারবেন না। কিন্তু আমরা কিন্তু চাইলেও কিন্তু কুমিরকে মেরে ফেলতে পারবো না, কারণ এটা কিন্তু আমাদেরই সম্পদ। আসলে আমাদের রাজবাড়ী প্রশাসন কিংবা আমাদের ডিসি স্যার কিংবা আমাদের প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে, তারা পর্যাপ্ত পদক্ষেপ না নেওয়া পর্যন্ত আমরা এই নদীর পার কিংবা আমরা এই নদীটাকে একটু এড়াই চলার চেষ্টা করি। খুব বেশি দিন কিন্তু লাগবে না, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি এটা সমাধান হয়ে যাবে। তা আপনাদের সবার কাছে একটাই আবেদন, আমরা সবাই সবার পরিবারকে নিয়ে সুস্থ থাকি, ভালো মতো থাকি, সেফ থাকি, যাতে আমাদের কখনো কোনো, কি বলে ওইটাকে, যে আমরা এই ঝামেলা, ঝামেলাও না, মানে আমরা এই বর্তমান যে দুর্যোগই ধরে নেন, এই দুর্যোগ থেকে যাতে আমরা বেরোয় আসতে পারি। আর আরেকটা জিনিস আমি এখানে এসে জানতে পারলাম কিছু ভাইদের সাথে কথা বলে, যে আমাদের প্রশাসন থেকে এখানে মাইকিং করা হয়েছে। এটা আপনাদের কাছে অনুরোধ, এই মাইকিংটা বিশেষ করে প্রতিদিন বিকালে কিন্তু এই গোদারবাজার নদী বলেন, উড়াকান্দা নদী বলেন, আমাদের একটাই কিন্তু পদ্মা বহমান নদী। কুমির আজকে উড়াকান্দায় আছে, কালকে এখানে আসবে না, বা আমাদের দৌলতদিয়া যাবে না, বা আমাদের ওই পাশে কি বলে ওইটাকে ধাওয়াপাড়া ঘাটে যাবে না, এটা কিন্তু আমরা বলতে পারবো না। আমাদের নদী পারবর্তী যে এরিয়াটুকু আছে, প্রত্যেকটা জায়গাতে অন্তত পক্ষে যে একটা ব্যানার আকারে একটা সতর্কতামূলক বার্তা, এটা কিন্তু অনেক সুন্দর হয়। সাথে যে মাইকিংটা করছেন, এই মাইকিংটা বিকালবেলা কিন্তু নদীর পাড়গুলোতে কিন্তু বেশি ভিড় হয়। যে সব সময় যদি এরকম একটা ব্যবস্থা করা যেত, আমি জানি না করা যাবে কি না, যদি করা যেত তাহলে জিনিস কিন্তু অনেক সুন্দর হয়। আমরা আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি, অনুরোধ করতেছি যে এরকম কিছু একটা ব্যবস্থা করেন যাতে সবাই সেফলি এখানে আসতেও পারে, আবার সতর্কতামূলকভাবে ঘোরাফেরা করে আবার বাসায় চলেও যেতে পারে পরিবার পরিজন নিয়ে। আশেপাশের লোকজন যারা আছে তারাও যেন ভালোভাবে থাকতে পারে। আপনাদের কাছে আকুল আবেদন যে আপনারা এর পদক্ষেপটা দ্রুত নেবেন এবং যাতে আমরা এই সুন্দর রাজবাড়িতে সুন্দরভাবে বসবাস করে থাকতে পারি। সবাইকে আসসালামু আলাইকুম।